আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Safa maria Kitchen থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ আপনাদের বেকারি স্টাইলে কিভাবে আমি বাসায় কাপ কেক বানিয়ে নিলাম সেটা শেয়ার করব। খুবই খেতে মজা হয়েছে আর দেখতেও দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারাও বাসায় চাইলে বানিয়ে নিতে পারেন। এখন আমি দুইটি ডিম ভেঙে নিচ্ছি। আমি দশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। এখন আমি বিটারের সাহায্যে বিট করে নেব যতক্ষণ পর্যন্ত ফমি ফমি একটি ভাব না চলে আসবে। আর ভিডিওর শুরুতেই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। এখন আমি এক আধা কাপের মতো চিনি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নেব। একবারে দিব না, তাহলে দানা দানা থেকে যাবে আর এতে করে একবারে পানি ছেড়ে দিতে পারে, সেই জন্য আমি অল্প করে মিশিয়ে নেব। দেখেন ফমি ফমি একটি ভাব চলে এসেছে। এখন দিয়ে দেব আমি ভ্যানিলা এসেন্স এক চামচের মতো, দিয়ে ভালো মতো আবার বিট করে নেব। এইভাবে চাইলে আপনারাও কিন্তু বাসায় বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, বাচ্চারা এটা খুবই পছন্দ করবে। তো এখন আমি তিন একটু কালারের জন্য তিন ফোঁটা ফুড কালার দিয়ে দেব। ফুড কালার দিয়ে আবার ভালো মতো একটু মিশিয়ে নেব। যখন হয়ে আসবে তখন আমি এখানে নিয়ে নিয়েছি আধা কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার। তো একসাথে ভালো মতো চেলে আমি নিয়ে নেব। এখন মিশ্রণটাকে আমি খুব আলতো হাতে ভালো করে মিশিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কাপের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। আপনারা আরো একটু অল্প করে দিবেন। আমারটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, বেশি দিয়ে ফেলেছি। তো একটা এখন টুথপিকের সাহায্যে আমি এটাকে ভিতরে যে বাবলগুলো ছিল ওইগুলোকে বের করে নিয়েছি। চুলার মধ্যে এখন একটি কড়াই বসিয়ে একটি স্ট্যান্ড দিয়ে আমি দশ মিনিটের মতো গরম করে নিয়েছি। এখন আমি সবগুলো কাপ কেক বসিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম আঁচে রেখে বিশ মিনিটের মতো জাল করে নেব। দেখেন বিশ মিনিট পর কতটা ফুলে কি সুন্দর হয়ে গেছে। আপনারা আর একটু অল্প করে দিবেন, আমারটা বেশি হয়ে গেছে সেজন্য উপর দিয়ে একদম ফুলে দ্বিগুণ হয়ে গেছে। তো টুথপিক দিয়ে আমি দেখে নিলাম ভিতর দিয়ে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন তো এখন আমি ক্রিম দিয়ে এটাকে ডেকোরেশন করে নেব। যে যার মন মতো ফুল দিয়ে বানিয়ে নিতে পারেন, ডেকোরেশন করে নিতে পারেন। তো আশা করি আমার ভিডিওটি সবার ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এভাবে বাসায় বানিয়ে দেবেন, কারণ বেকারি থেকে বাসায় বানানো কেক কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত। তো এইভাবে দিলে বাচ্চাদেরও কোনো ক্ষতি হবে না, আর খুবই মজা করে বাচ্চারা খাবে। বিকেলের নাস্তা বা সকালের নাস্তা বা টিফিন হিসেবে বাচ্চাদের কিন্তু এই রেসিপি আপনারা বানিয়ে দিতে পারেন।